নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রস্তুতিতে অঙ্ক প্রশ্নপত্র, পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র 2016 সালের সমাধান করব। 1 নম্বর, শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি। বন্ধুরা, আমরা এখানে প্র্যাকটিস করছি, তাই আমরা প্রত্যেকটা প্রশ্নই সমাধান করব। নাম্বার ক, জোড় মৌলিক সংখ্যা। জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। নাম্বার খ, জোড় সংখ্যা গুণ বিজোড় সংখ্যা। জোড় সংখ্যার সঙ্গে বিজোড় সংখ্যা গুণ করলে কি সংখ্যা বেরোয়? দেখা যাচ্ছে এখানে আমি 6 লিখলাম জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা 5 লিখলাম, তাহলে 5 6 30। 30 তো একটি জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা গুণ বিজোড় সংখ্যা সমান সমান জোড় সংখ্যা। নাম্বার গ, 8-এর 9 বিয়োগ 4-এর 9। এখানে দুটি সংখ্যারই হর আছে 9। 8-এর থেকে 4 বিয়োগ করলে এখানে 4 হবে। নাম্বার ঘ, 2567 সংখ্যাটির 5-এর স্থানীয় মান কি? একক, দশক, শতক। 5 আছে শতকের ঘরে, তাই 5 লিখে নিয়ে 5-এর পরে দুটো সংখ্যা আছে, এখানে দুটো শূন্য বসবে। 5-এর স্থানীয় মান হবে 500। নাম্বার ঙ, মিটার দৈর্ঘ্য পরিমাপের একক। নাম্বার চ, গোলকের পৃষ্ঠ একটি বক্রতল। 2-এর ক, সংখ্যায় লেখো 5,07,352। এখানে একক দশক করে লিখে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 5,07,352। এখানে কোনো সংখ্যা নেই মানে এখানে শূন্য বসাতে হবে। 5,07,352। নাম্বার খ, 6 ঘন্টা 55 মিনিট সমান সমান কত মিনিট নির্ণয় করো। 6 ঘন্টা 55 মিনিট সমান সমান 415 মিনিট। 6কে 60 দিয়ে গুণ করতে হবে আর তার সঙ্গে 55 যোগ করতে হবে। 6 6 36, 360 যোগ 55, 360-এর সঙ্গে 55 যোগ করলে হয় 415, 415 মিনিট।
এই যে 415 মিনিট। নাম্বার গ, একটি গ্রামে 5609 জন পুরুষ ও 6597 জন মহিলা আছে। ওই গ্রামে পুরুষ ও মহিলার মোট সংখ্যা কত? যোগ করতে হবে। একটি গ্রামে পুরুষ আছে 5609 জন, মহিলা 6597 জন। যোগ করতে হবে 7 আর 9 16, 16 6, হাতে 1, 9 আর 1 10, 10 0, হাতে 1, 5 আর 6 11 আর 1 12, 12 2, হাতে 1, 6 আর 5 11 আর 1 12, 12,206 জন। উত্তর, ওই গ্রামে পুরুষ ও মহিলার সংখ্যা 12,206 জন। নাম্বার ঘ, দুটি সংখ্যার গুণফল 906, একটি সংখ্যা 3 হলে অন্য সংখ্যাটি কত? দুটি সংখ্যার গুণফল 906, একটি সংখ্যা 3 হলে অপর সংখ্যাটি হবে, 3 দিয়ে ভাগ করতে হবে 906কে, 3 তিরিক্ষা 9, বিয়োগ করতে হবে, 9 9 মিলে গেল 0, বাদিকে বসে না, শূন্যটা নামাতে হবে। এবার এখানে 0 বসিয়ে আবার 6 সংখ্যাটা নামাতে হবে, 3 দুগুণে 6, 6 6 মিলে গেল 0, অপর সংখ্যাটি হবে 302। নাম্বার 9, সামান্য ভগ্নাংশ পরিণত করো 0.25। 0.25কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে উপরে 25 হবে, আর দশমিকের পরে দুটো সংখ্যা আছে তাই একের পরে দুটো শূন্য বসবে, 25/100। নাম্বার চ, একটি ঝুড়িতে 75টি আম ধরে, ওই রকম 16টি ঝুড়িতে কতগুলি আম ধরবে? গুণ করতে হবে। একটি ঝুড়িতে 75টি আম ধরে, 16টি ঝুড়িতে আম ধরবে 5 6 30, 30-এ 0, হাতে 3, 6 7 42 আর 3 45। গুণ চিহ্ন দিতে হবে, দিয়ে 1 দিয়ে আবার গুণ করতে হবে, 5 1 5, 7 1 7, যোগ করতে হবে, 0 নেমে যাবে, 5 আর 5 10, 10-এ 0, হাতে 1, 7 আর 4 11, 11 আর 1 12, 1200টি। 16টি ঝুড়িতে 1200টি আম ধরবে। নাম্বার 6, 3, 4 এবং 7-এর মধ্যে যে কোনো অঙ্ক আরও একবার নিয়ে 4 অঙ্কের সবচেয়ে বড় সংখ্যাটি কত? 3, 4 এবং 7-এর মধ্যে যে কোনো অঙ্ক আরও একবার নিয়ে 4 অঙ্কের বড় সংখ্যা হলো, এখানে এর মধ্যে যে কোনো একটি সংখ্যা নেওয়া হয়েছে 3, 3, 4, 3 ও 7, এই সংখ্যাটি দিয়ে 4 অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 7433।
3 নম্বর, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, আমরা প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেব। নাম্বার ক, একটি ফুটবল খেলার মাঠে 1251 জন দর্শক আছে, এর মধ্যে 78 জন দর্শক চলে গেল। কিছুক্ষণ পর আবার 126 জন দর্শক এলো। এখন মাঠে কতজন দর্শক আছে? মাঠে 1251 জন দর্শক আছে, এর মধ্যে 78 জন চলে গেল। বিয়োগ করতে হবে। 8-এর থেকে 1 ছোট, তাই গোনা যায় না। 5-এর থেকে 1 ধার করে উপরে 11 করে নিতে হবে। 5-এর আগের সংখ্যা 4, 7-এর থেকে 4 গোনা যায় না, আবার 2-এর থেকে 1 ধার করে এখানে 14 করে নিতে হবে। 2-এর আগের সংখ্যা 1। 8-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 3, 7-এর থেকে 14 পর্যন্ত গুনলে হয় 7, একটা নেমে যাবে, এই একটাও নেমে যাবে। 1173 জন। পরে এলো 126 জন। যোগ করতে হবে 6 আর 3 9, 2 আর 7 9, 1 আর 1 2, একটা নেমে যাবে। 1299 জন। উত্তর, এখন মাঠে 1299 জন দর্শক আছে। নাম্বার খ, বড় থেকে ছোট সাজাও। এখানে সংখ্যা আছে 5601, 6510, 6001, 5506। এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 6510, 6510। তারপর বড় সংখ্যা 6001, 5601, সব শেষে হবে 5506। নাম্বার গ, 4 বছর 6 মাস কত মাস নির্ণয় করো। 4 বছর 6 মাস, 1 বছর সমান সমান 12 মাস। তাহলে 4 দিয়ে গুণ করতে হবে, 4 গুণ 12 যোগ 6 সমান সমান 4 12 48, 48-এর সঙ্গে 6 যোগ করলে হয় 54, 54 মাস। নাম্বার ঘ, বিয়োগ করো 10 বছর 4 মাস বিয়োগ 3 বছর 8 মাস। 10 বছর 4 মাস বিয়োগ 3 বছর 8 মাস। এখানে 8 আছে আর এখানে 4 আছে, বিয়োগ করা যায় না, তাই বছরের থেকে 1 বছর ধার করতে হবে। 1 বছর সমান সমান 12 মাস। 10-এর আগের সংখ্যা হচ্ছে 9, 12-র সঙ্গে 4 যোগ করতে হবে, 12 আর 4-এ 16, 16 থেকে 8 বিয়োগ করলে 8 হয়, 8 মাস। 3-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 6, 6 বছর 8 মাস। নাম্বার 5 কিলোমিটার 450 মিটার কত সেন্টিমিটার নির্ণয় করো।
5 কিলোমিটার 450 মিটার। প্রথমে মিটারে পরিণত করে নেব। 5 কিলোমিটারকে মিটারে পরিণত করতে গেলে 1000 দিয়ে গুণ করতে হবে। 5 গুণ 1000 যোগ 450, 5-এর সঙ্গে 1000 গুণ করলে হবে 5000 যোগ 450 সমান সমান 5000-এর সঙ্গে 450 যোগ করলে 5450 মিটার। তাহলে সমান সমান কত সেন্টিমিটার? মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। 5450কে 100 দিয়ে গুণ করলে এই যে এখানে একটা শূন্য আছে, এই একটা একটা তিনটে, 1 2 3, তিনটে শূন্য এখানে বসিয়ে নিতে হবে, 1 2 3। এবার 545 একে 545, খুব সহজেই গুণ হয়ে গেল 5,45,000 সেন্টিমিটার। নাম্বার চ, বিভাজ্যতার নিয়মে দেখাও 4599 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিনা। 3 দ্বারা বিভাজ্যতার সূত্র হচ্ছে সংখ্যার অঙ্কগুলি পাশাপাশি যোগ করতে হবে। 4599 সমান সমান 4 যোগ 5 যোগ 9 যোগ 9 সমান সমান 9 আর 9 18, 18 আর 5 23, 23 আর 4 27, 27, 27 সমান 27 সমান সমান 9 গুণ 3, 3 9 27। তাহলে 4599 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। নাম্বার 6, শূন্যস্থান পূরণ করো। 4-এর 7 সমান সমান, এখানে 21 দেওয়া আছে, উপরে ফাঁকা ঘর, উপরে 16 দেওয়া আছে, নিচে ফাঁকা ঘর আছে। তাহলে 7 দিয়ে 21কে ভাগ করতে হবে, 3 7 21, 3, আর সেই ভাগফলের সঙ্গে এই লবটাকে গুণ করতে হবে, 3 4 12, এখানে হবে 12 বাই 21। উপরে 16 আছে, তাই 4 দিয়ে ভাগ করতে হবে, 4 4 16, 4, সেই 4 দিয়ে আবার 7কে গুণ করতে হবে, 4 7 28। নাম্বার বর্গের জ, 1000 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট নির্ণয় করো। 1000 ঘন্টাকে 60 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে তিনটে সংখ্যা নিতে হবে, 100, 100-র মধ্যে 60 একবার যায়, 60 একে 60, 100 থেকে 60 বিয়োগ করলে 0 0 0, 6 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 4, 40, এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে, 400, 400-র মধ্যে 60 6 বার যায়, 6 6 36, এই শূন্যটা বসে যাবে, 360। বিয়োগ করতে হবে, 0 0 0ই হয়, 4 কেটে 1 ধার করতে হবে, 10 হবে, 6 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 4। এখানে 4 কেটে 1 ধার করা হয়েছিল, 3 আছে, 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না।
16 ঘন্টা 40 মিনিট। 1000 ঘন্টা সমান সমান 16 ঘন্টা 40 মিনিট। নাম্বার ঝ, তোমাদের স্কুল শুরু হয় সকাল 7টা 15 মিনিটে আর শেষ হয় 11টায়। তোমাদের স্কুল কতক্ষণ হয়? স্কুল শেষ হয় 11টায়, 11টা 00 মিনিট লিখতে হবে। শুরু হয় 7টা 15 মিনিট। বিয়োগ করতে হবে, এখানে নিচে 15 আছে, উপরে 0 0 আছে, তাহলে এই 11 থেকে 1 ঘন্টা ধার করতে হবে। 1 ঘন্টা ধার করলে হয় এখানে 60 মিনিট, আর 11-র আগের সংখ্যা হচ্ছে 10। বিয়োগ করতে হবে, 60-এর থেকে 15 বিয়োগ করতে হবে। এই শূন্যটাকে 10 ধরে নিতে হবে 6 কেটে, তাহলে এখানে 5-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, আর এখানে 6 কেটে 5 হয়েছিল, 1-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 4, 45 মিনিট। 7-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 3, 3টা 45 মিনিট। অর্থাৎ আমাদের স্কুল 3 ঘন্টা 45 মিনিট হয়। 4 নম্বর, একটি কাজ শুরু হলো 2016 সালের 5ই জানুয়ারি থেকে আর শেষ হলো ওই বছর 16ই জুন। কাজটি করতে কত দিন লাগলো? 2016 সালে জানুয়ারি মাসে, 2016 সালের জানুয়ারি মাস থেকে জুন মাসের 16 তারিখ পর্যন্ত কতদিন হয় হিসেব করি। জানুয়ারি মাসের হচ্ছে 31 দিন, 5 তারিখে শুরু করেছিল, বিয়োগ করতে হবে 5 তারিখ পর্যন্ত। 31-এর থেকে 5 বিয়োগ করলে হয় 26 দিন। যেহেতু 5 তারিখে শুরু করেছিল তাই একদিন যোগ করে নিতে হবে, 26 আর এক যোগ করলে হয় 27 দিন। তাহলে জানুয়ারি মাসের হলো 27 দিন, ফেব্রুয়ারি মাসের 29 দিন। যেহেতু 2016 সাল লিপ ইয়ার তাই ফেব্রুয়ারি মাসে 29 দিন হবে। মার্চ মাসের 31 দিন, এপ্রিল মাসে 30 দিন, মে মাসের 31 দিন, জুন মাসের 16 তারিখ পর্যন্ত অর্থাৎ 16 দিন। যোগ করতে হবে 27 যোগ 29 যোগ 31 যোগ 30 যোগ 31 যোগ 16, সবগুলি সংখ্যা যোগ করতে হবে। 6 1 7, 7 0, 7 1 8, 8 আর 9 17, 17 আর 7 24, 24-এর 4 হাতে 2, 2 আর 1 3, 3 আর 3 6, আর 3 9, 9 আর 3 12, 12 আর 2 14, 14 আর 2 16, 164 দিন। উত্তর, কাজটি শেষ করতে 164 দিন লাগলো।
নাম্বার খ, একটি লাঠির দৈর্ঘ্য 2 মিটার, এর 3/10 অংশে লাল রং, 2/5 অংশে নীল রং এবং বাকি অংশে সবুজ রং করা হলো। কত অংশ সবুজ রং করা হলো? সবুজ অংশের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? মনে করি লাঠিটি এক অংশ। এবার একের থেকে লাল রং ও নীল রং যেটা করা হয়েছে যোগ করতে হবে, আর একের থেকে যোগ করে বিয়োগ করতে হবে। 1 বিয়োগ 10 আর 5-এর লসাগু 10ই হয়, 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হয়, 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 একে 3 যোগ 5 দিয়ে 10কে ভাগ করলে 2 হয়, 2 দিয়ে 2কে গুণ করলে 2 দুগুণে 4 সমান সমান 1 বিয়োগ 4 আর 3 7, নিচে 10, 7/10। এবার বিয়োগ করতে হবে একের থেকে 7/10। 10 আছে, এখানে মনে মনে 1 ধরে নিতে হয়, 10 ও 1-এর লসাগু 10 হয়, 1 দিয়ে 10কে ভাগ করলে 10 হয়, আবার ওই 10 দিয়ে 1কে গুণ করলে 10 একে 10 বিয়োগ 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হয়, 7-এর সঙ্গে 1 গুণ করলে 7 একে 7, 10-এর থেকে 7 বিয়োগ করলে হয় 3, নিচে 10, 3-এ 10। এবার 2 মিটার সমান সমান 200 সেন্টিমিটার। এই 200 সেন্টিমিটারের 7-এর 10, এই যে যোগ করে যেটা বেরিয়েছে 7-এর 10 অংশ সমান সমান 10 দিয়ে 200কে ভাগ করলে হয় 20, আর 20-র সঙ্গে 7 গুণ করলে হয় 140, 140 সেন্টিমিটার। উত্তর 3-এর 10 অংশ সবুজ রং করা হলো, সবুজ অংশের দৈর্ঘ্য 140 সেন্টিমিটার। নাম্বার গ, তোমার বয়স 12 বছর 6 মাস 20 দিন, তোমার বাবা তোমার চেয়ে 36 বছর 8 মাস 15 দিনের বড়, তোমার বাবার বয়স নির্ণয় করো। যোগ করতে হবে 12 বছর 6 মাস 20 দিন আর 36 বছর 8 মাস 15 দিন যোগ করতে হবে। 5 আর 0 যোগ করলে 5 হয়, 1 আর 2 3, 35 দিন, 8 আর 6 14 মাস, 6 আর 2 8, 3 আর 1 4, 48 বছর 14 মাস 35 দিন। 14 মাসকেও ভাঙতে হবে ও 35 দিনকেও ভাঙতে হবে। 14 মাসকে ভাঙলে হবে 12 যোগ 2 আর 35 দিনকে ভাঙলে হবে 30 যোগ 5। 12 মাসে এক বছর, তাই এক বছর 48-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 49 বছর। আর এই 2 মাস আছে, 30 দিনে এক মাস, এক মাস 2-এর সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 2 আর 1 3 হবে, আর এই যে 5 আছে 5 দিন, 49 বছর 3 মাস 5 দিন। উত্তর, আমার বাবার বয়স 49 বছর 3 মাস 5 দিন। নাম্বার ঘ, সরল করো। সেকেন্ড ব্র্যাকেট 48 ভাগ 4 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 24 বিয়োগ 19 ফার্স্ট ব্র্যাকেট গুণ 2 সেকেন্ড ব্র্যাকেট গুণ 5।
সবার প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। যে যেমন আছে তেমন লিখে নেব। সমান সমান সেকেন্ড ব্র্যাকেট 48 ভাগ 4 বিয়োগ 24-এর থেকে 19 বিয়োগ করলে হয় 5 গুণ 2, ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, গুণ 2 সেকেন্ড ব্র্যাকেট গুণ 5। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজ করব। সমান সমান সেকেন্ড ব্র্যাকেট থেকেই যাবে, 4 12 48, 12 বিয়োগ 5 গুণ 2 সেকেন্ড ব্র্যাকেট গুণ 5। এবার আমরা গুণের কাজ করব। সমান সমান সেকেন্ড ব্র্যাকেট 12 বিয়োগ 5 দুগুণে 10 সেকেন্ড ব্র্যাকেট গুণ 5। এবার বিয়োগের কাজটুকু করব। সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, 12 থেকে 10 বিয়োগ করলে 2 হয়, গুণ 5, 5 দুগুণে 10। নাম্বার 1, একটি ঝুড়িতে 50টি আম রাখা যায়, 305টি আম রাখতে কতগুলি ঝুড়ি লাগবে নির্ণয় করো। একটি ঝুড়িতে 50টি আম রাখা যায়, এরকম 305টি আম রাখতে ঝুড়ি লাগবে 50 দিয়ে 305কে ভাগ করতে হবে। 50 অর্থাৎ 5-এর ঘরে নামতা পড়তে হবে। এখানে দুটো সংখ্যা ধরে নিতে হবে, এখানে একটা সংখ্যা ধরে নিতে হবে। 5 6 30, 6 যাবে, 6 6 0 0, 5 6 30, 300। 50কে 6 বার দিয়ে দিলে হবে 300 বিয়োগ 5-এর থেকে 0 বিয়োগ করলে 5ই হয়। এবার 0 0 0, তিনে তিনে মিলে গেল 0, বাদিকে বসে না, 5। উত্তর 305টি। 305টি আম রাখতে 6টি ঝুড়ি লাগবে ও 5টি পড়ে থাকবে। 5 নম্বর, 5-এর ক, তোমার বাবা 1000 টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি 25 টাকা কিগ্রা দরে 2 কিগ্রা আলু, 45 টাকা কিগ্রা দরে 5 কিগ্রা চাল ও 350 টাকা কিগ্রা দরে 1 কিগ্রা মাছ কিনলেন। তার মোট কত টাকা খরচ হলো? তার কাছে আর কত টাকা থাকবে? অঙ্কটা সরলের মতো করে সাজিয়ে নিয়েছি। 1000 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 25 গুণ 2 ফার্স্ট ব্র্যাকেট যোগ 45 গুণ 5 ফার্স্ট ব্র্যাকেট যোগ ফার্স্ট ব্র্যাকেট 350 গুণ 1 second bracket first bracket second bracket সমান সমান 1000 বিয়োগ, এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করতে হবে। 25 দুগুণে 50 যোগ 5 পাঁচে 25-এর 5 হাতে 2, 4 পাঁচে 20 আর 2 22 যোগ 350 একে 350। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে।
যোগ করতে হবে। সমান সমান 1000 বিয়োগ 0 5 আর 0 যোগ করলে 5 হয়, 5 2 7 আর 5 12, 12 2 হাতে 1, 3 আর 1 4, 4 আর 2 6, 625। 1000 থেকে 625 বিয়োগ করতে হবে। 1000 থেকে 625 বিয়োগ করলে 375 হয়। এখানে বিয়োগ করেছি 1000 বিয়োগ 625 করা হয়েছে। 5-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, 2-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 7, 6-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 3, আর এক কেটে এখানে 0 করা হয়েছে, সেই 0 এখানে বসবে না। 375, তাই এখানে 375। উত্তর, তার কাছে আর 375 টাকা থাকবে। নাম্বার খ, একটি ক্লাসে 35 জন ছাত্র আছে, তাদের গড় বয়স 12 বছর 5 মাস। ওই ক্লাসে একজন নতুন ছাত্র আসায় ছাত্রদের গড় বয়স হলো 12 বছর 6 মাস। নতুন ছাত্রটির বয়স কত নির্ণয় করো। 35 জনের গড় বয়স 12 বছর 5 মাস, তাহলে 35 জনের মোট বয়স হবে 12 বছর 5 মাসকে 35 দিয়ে গুণ করতে হবে। 5 মাসকে 35 দিয়ে গুণ করলে হবে 175 মাস, আর 12 বছরকে 35 দিয়ে গুণ করলে হবে 420 বছর। 420 বছর 175 মাস। নতুন একজন আসায় জনসংখ্যা হলো 35 যোগ 1 36 জন। 36 জনের গড় বয়স হলো 12 বছর 6 মাস, তাহলে 36 জনের মোট বয়স হবে 12 বছর 6 মাসকে 36 দিয়ে গুণ করতে হবে। 6 মাসকে 36 দিয়ে গুণ করলে হয় 216 মাস, আর 12 বছরকে 36 দিয়ে গুণ করলে হয় 432 বছর। 432 বছর 216 মাস আর 420 বছর 175 মাস বিয়োগ করতে হবে। বিয়োগ করলে হয় 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, 7 থেকে 1, ছোটো সংখ্যা গোনা যায় না, 2 থেকে 1 ধার করে 11 করে নিতে হবে। 7 থেকে 11 পর্যন্ত গুনলে 4 হয়, এখানে 1 আছে, একে একে মিলে গেল, 0 বসে না। 2 থেকে 0 বাদ দিলে 2 হয়, 3 থেকে 2 বাদ দিলে 1 হয়, 4 4 মিলে গেল, 0 বাদিকে বসে না। 12 বছর 41 মাস। এবার এই 41 মাসকে ভাঙতে হবে। এখানে আমি ভেঙে দেখিয়েছি 41 মাসকে 12 দিয়ে 3 12 36, আর 41-এর থেকে 36 বিয়োগ করলে 5 হয়, 5 মাস, 3 বছর 5 মাস। এখানে 12 বছর 41 মাসকে ভেঙে হচ্ছে 12 গুণ 3 যোগ 5, তাহলে 12-র সঙ্গে এই 3 যোগ হবে, 12 আর 3 15 বছর আর এই 5 মাস হবে।
উত্তর, বয়স হবে 15 বছর 5 মাস। নাম্বার গ, তোমার কাছে 7 মিটার ফিতে আছে, এর থেকে কেটে 1 মিটার 65 সেন্টিমিটার তুমি দিদিকে ও 2 মিটার 75 সেন্টিমিটার বোনকে দিলে, তুমি মোট কতটা ফিতে কাটলে? তোমার কাছে আর কতটা ফিতে থাকলো? আমার কাছে 7 মিটার ফিতে আছে, এর থেকে কেটে 1 মিটার 65 সেন্টিমিটার দিদিকে দিলাম ও 2 মিটার 75 সেন্টিমিটার বোনকে দিলাম। যোগ করতে হবে 5 আর 5 10, 10-এ 0, হাতে 1, 6, 7 আর 6 13, 13 আর 1 14, 14 সেমি, 2 আর 1 3, 3 মিটার 140 সেন্টিমিটার। এবার এই 140 সেন্টিমিটারকে ভাঙতে, 140কে ভাঙলে হয় 100 যোগ 40, তাহলে 100 সেন্টিমিটারে 1 মিটার 3-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 4 মিটার 40 সেন্টিমিটার। 7 মিটারের থেকে বিয়োগ করতে হবে 7 মিটার 000 সেন্টিমিটার, বিয়োগ করতে হবে 4 মিটার 40 সেন্টিমিটার। উপরে শূন্য আছে, বিয়োগ করা যাবে না, তাই 7 মিটার থেকে 1 মিটার ধার করতে হবে। 1 মিটার সমান 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার থেকে 40 সেন্টিমিটার বিয়োগ করলে হয় 60 সেন্টিমিটার। আর এখানে 1 ধার করা হয়েছিল, তাই এখানে 7 কেটে 6 করা হয়েছে। 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 2 মিটার 60 সেন্টিমিটার। উত্তর, আমি মোট 4 মিটার 40 সেন্টিমিটার ফিতে কেটেছি, আমার কাছে 2 মিটার 60 সেন্টিমিটার ফিতে থাকবে। 6-এর ক শূন্যস্থান পূরণ করো। একটি বাক্স লম্বা, চওড়া ও উচ্চতায় একই মাপের, এটি একটি বর্গক্ষেত্র বা বর্গাকার। নাম্বার খ, চিত্রের জমিটির চারধারে বেড়া দিয়ে ঘিরতে কতটা লম্বা বেড়া লাগবে? পরিসীমা বের করতে হবে। পরিসীমা অর্থাৎ এই চিত্রের চারিদিকের যে দৈর্ঘ্যগুলো আছে এগুলো সব যোগ করতে হবে। চিত্রটির চারধারে বেড়া দিতে চারিদিকে দৈর্ঘ্য যোগ করতে হবে, অর্থাৎ পরিসীমা বের করতে হবে। 5 মিটার যোগ 4 মিটার যোগ 3 মিটার যোগ 3 মিটার যোগ 4 মিটার। 4 আর 3 7, 7 আর 3 10, 10 আর 4 14, 14 আর 5 19, 19 মিটার। উত্তর, চিত্রের চারধারে বেড়া দিয়ে ঘিরতে 19 মিটার লম্বা বেড়ার প্রয়োজন। নাম্বার গ, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো।
সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান, ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।